ফেসবুকের মাধ্যমে সবচাইতে মারাত্মক বিষয় যেগুলো, যে সমস্যাগুলো নিয়ে আমরা সবাই ভোগ করতেছি, যেমন কপিরাইট ইস্যু বা কমেডি গাইডলাইন স্ট্রাইক বা আরো নানা ডিজাইনের সমস্যা। এই সকল সমস্যা আমরা এখন এক নিমিষে চেক করে দিতে পারবো। মনে করেন যে আমরা একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওর মাধ্যমে আমরা অন্যের একটা মিউজিক ব্যবহার করেছি, সেই ভিডিওতে আমাদের যে ভয়েসটা রয়েছে সেই ভয়েসটাকে মিউট করা হয়েছে এবং সেই ভিডিওতে একটা স্ট্রাইক দিয়ে দিচ্ছে, মানে একটা ইস্যু ধরিয়ে দিয়েছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে আমাদের ভিডিও, আমরা একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওতে আমরা কাউকে তুচ্ছ করে কথা বলে নাই, সেই ভিডিওতে একটা কমেডি গাইডলাইন দিয়ে দিয়েছে। তো এই গাইডলাইনগুলো বা এই স্ট্রাইকগুলো আসলে আমাদের কি কি ক্ষতি হতে পারে? এই গাইডলাইনগুলো আসলে প্রথমত আমাদের ফেস বা আইডি থেকে মনিটাইজেশন হারিয়ে যাবে এবং আমরা যদি আমাদের ফেস বা আইডি যদি মনিটাইজেশন না করানো থাকে, সেই মনিটাইজেশন সেই ফেস বা আইডিতে আর কখনো মনিটাইজেশন আমরা পাবো না যতক্ষণ পর্যন্ত আমরা এই সমস্যাটা সমাধান না করব। এবং আমরা সমাধান তখনই করতে পারবো যখন আমরা দেখতে পাবো যে আমাদের একটা ভিডিওতে ইস্যু ধরিয়ে দিয়েছে বা আমাদের কোনো একটা পোস্টের সমস্যা চলে আসছে, তখন আমরা সমস্যাটা সমাধান করতে পারবো। খুবই দুঃখের বিষয় হচ্ছে সেই সমস্যাগুলো যদি আমরা দেখতে না পাই, মানে কোনো ভিডিওতে দেখতে না পাই, কোনো পোস্টে দেখতে না পাই, তাহলে আমরা সমস্যাটা করবো কিভাবে? তো এখন থেকে আপনি এক ক্লিকের মাধ্যমে আপনার পেজ বা আইডিতে যতগুলো ভিডিও আপলোড করেছেন সেই সমস্ত ভিডিও বা সমস্ত পোস্ট আপনি এক নিমিষে চেক করে নিতে পারবেন শুধু একটি ক্লিকের মাধ্যমে। ভবিষ্যতে মানে আপনার সামনে যে ভিডিওগুলো আপলোড করবেন, সামনে যে কাজগুলো আপনার ফেসবুকের মধ্যে করবেন, সেই কাজগুলো আপনি পরীক্ষা করে ভিডিও আপলোড করতে পারবেন, পরীক্ষা করে আপনি পোস্ট করতে পারবেন, পরীক্ষা করে আপনি টেক্সট আপলোড করতে পারবেন। মানে আপনার সেই ভিডিওর মাধ্যমে বা সেই পোস্টের মাধ্যমে কোনো প্রকার সমস্যা আসবে না। তো এই বিষয়গুলো বেশি কাজে লাগাতে পারবেন যারা অন্যের ভিডিও ব্যবহার করতেছেন, অন্যের ম্যাজিক ব্যবহার করতেছেন, বা দেখা গেল এখন 80% কন্টেন্ট ক্রিয়েটার অন্যের ভিডিওতে রিয়েকশন দিয়ে টাকা ইনকাম করতেছে। এই ফিচারগুলো একমাত্র তাদের জন্য খুবই খুবই কার্যকর। তো এই বিষয়গুলো আপনি বা এই অপশনটা আপনি কিভাবে কাজে লাগাবেন, কিভাবে ব্যবহার করবেন, সেই সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে ফ্রেন্ডস, আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই যোগ অপশনে ক্লিক করে আমি এখান থেকে একটা রিলস ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমি এখন এই রিলস ভিডিওটা আপলোড করব। এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে আমাদের ভিডিওটি এখানে চলে আসছে। এখানে আমরা ভিডিও সম্পর্কে কিছু লিখতে পারি, এখানে পাবলিক অপশনটি সিলেক্ট করতে পারি, এখানে আমরা এটাকে টাইম দিয়ে আপলোড করতে পারি, মানে
আমরা এই ভিডিওর
রিলসটা আপলোড করতে চাই সেটা দিতে পারি। এখানে আমরা যে আমাদের যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সের মতামতের জন্য আমরা এখানে দুইটি বাটন অ্যাড করতে পারি। অ্যাড এআই লেভেল নামে একটি অপশন রয়েছে। আমার এই ভিডিওতে যে ভয়েসটা রয়েছে ওই ভয়েসটা সম্পূর্ণ এআই দিয়ে বানানো, তো আমরা এখানে এটাকে টিক মার দিয়ে দিচ্ছি। এখানে আপনার ভিডিও বা ভয়েস যদি কোনো একবার যদি আপনার এআই দিয়ে বানানো হয় বা ভিডিওর মধ্যে যদি কোনো এআই যুক্ত কিছু থাকে তাহলে আপনি এটাকে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে অ্যাড টু প্লেলিস্ট নামে একটি অপশন রয়েছে, চাইলে আমরা এখান থেকে কোনো প্লেলিস্ট বানাতে পারি বা অন্য কোনো প্লেলিস্টে ভিডিওটাকে অ্যাড করতে পারি। এখানে পোস্ট নামে যে একটি অপশন রয়েছে আমরা এটা চালু করব না, কারণ আমরা ফেস বা আইডিটি মনিটাইজেশন করে টাকা ইনকাম করব, যেটা কন্টেন্ট থেকে আমাদের টাকা ইনকাম হবে, তো আমরা এই অপশনটি চালু করব না। অনেকে দেখা গেল যে এই অপশনটিও কিন্তু চালু করে দেয়। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলেছি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Copyright check, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দুইটা টিকমার্ক দেখতে পাচ্ছি। আমি যদি এই টিকমার্কটা অন করে এই ডোন অপশনে ক্লিক করে এই ভিডিওটাকে আপলোড করে দিই, আপলোড করার পরে আমাদের এই ভিডিওর মধ্যে যদি কোনো কপিরাইট মিউজিক বা কপিরাইট ভিডিও বা কোনো কমেডি গাইডলাইনের সমস্যা থাকে, আমাদের এই ভিডিওটাকে 1 ঘন্টার জন্য ফেসবুকে রিমুভ করে দেবে। মানে ফেসবুক মেটা আমার পেজ থেকে এই ভিডিওটাকে রিমুভ করে দিবে। রিমুভ করার পরে ওই 1 ঘন্টার ভিতরে আমি ভিডিওটাকে ডিলিট করে দিতে পারবো। ডিলিট করে আবার এডিট মিডিট করে ভিডিওটি আবার আপলোড করতে পারবো। মানে আমাকে 1 ঘন্টার সময় দেওয়া হবে। আমি চাইলে ভিডিওটাকে ফেসবুকে রেখেও কিন্তু এডিট করতে পারবো। তো সেইখানে অনেকগুলো সময় লেগে যেতে পারে বা সেই বিষয়গুলো অনেকে নাও বুঝতে পারেন। তো ডিলিট করে আমরা পুনরায় আপলোড করতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা এই পর্যন্ত মানে এর আগে যে ভিডিওগুলো আপলোড করছি, যে রিলস ভিডিওগুলো আপলোড করছি সেটা কিভাবে চেক করব, সেটা চেক করার জন্য আমরা এখানে এই টিকমার্কটাকে অন করে আমাদের ভিডিওতে যে কোনো সমস্যা রয়েছে এবং
সেই সমস্যাগুলো আমরা দেখতে ঘন্টার ভিতরে আমরা
সেই ভিডিওগুলোকে ডিলিট করে দিতে পারবো। অনেক ভিডিওতে সমস্যা রয়েছে যে সমস্যাগুলো ফেসবুক আমাদেরকে দেখিয়ে দেয় না, কিন্তু আমাদের সেই ফেসবুক আইডিতে মনিটাইজেশন দেয় না। তো আপনারা এই দুইটা টিকমার্ক সবসময় দিয়ে রাখবেন। এই টিকমার্কটা দিলে আপনার যে ভিডিওটা আপলোড করতে চান সেই ভিডিওটাকে চেকিং করবে, এবং এই টিকমার্কটা দেওয়া থাকলে আপনার যে ফোন যেগুলো আপলোড করছেন সেগুলো তো কিন্তু ফেসবুক চেক করে আপনাদেরকে দেখিয়ে দিবে। তো আপনি যদি এই দুইটা টিকমার্ক বন্ধ করে দেন, মানে একটা এখানে অন না করেন, তাহলে কি হবে? তাহলে কি আপনার ভিডিওটাকে রিভিউ করবে না? হ্যাঁ, তাহলে আপনার এই ভিডিওটাকে ফেসবুকে আপলোড করার পর রিভিউ করবে। রিভিউ করার পর আমি এতক্ষণে আপনাদেরকে যে বিষয়গুলো বলেছি যে আপনাদেরকে ফেসবুক 1 ঘন্টার সময় দিবে, সেই বিষয় কিন্তু এখানে ফেসবুক স্পষ্ট বলে দিয়েছে। এবং এখানে যদি আপনি ল্যান্ড মোডে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি আরো অনেকগুলো অপশন দেখতে পারবেন, সম্পূর্ণ বিষয় আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। তো এখানে আমি ডোনে ক্লিক করে দিচ্ছি। ডোনে ক্লিক করার পরে করি আপনি যদি এভাবে কাজ করেন আপনার ফেসবুক আইডিতে কোনো প্রকার ইস্যু আসবে না, কোনো প্রকার সমস্যা আসবে না, খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন।
এভাবে কাজ করলে।
কারণ আপনার ভিডিওতে যাতে কোনো প্রকার সমস্যা নেই, আপনাকে ফেসবুক মনিটাইজেশন দিতেও কোনো চিন্তা করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।